وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث حتى يخوضوا في حديث غيره إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين والكافرين في جهنم جميعا. الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا ألم نكن معكم وإن كان للكافرين نصيب وإن كان للكافرين نصيب قالوا ألم نستحوذ عليكم ونمنعكم ونمنعكم من المؤمنين فالله يحكم بينكم يوم القيامة ولن يجعل الله للكافرين للكافرين على المؤمنين سبيلا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আমরা আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল মাগরিব আদায়ের পর পবিত্র কোরআনুল কারীমের তাফসীরের মজলিসে বসার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাপ্তাহিক নিয়মিত আমলের ধারাবাহিকতায় সূরাতুন নিসা এর তাফসীর নিয়মিতভাবে চলে আসছে। বিগত তাফসীরে এই সূরার একশত উনত্রিশ নম্বর উনচল্লিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসীর হয়েছে। আজকের তাফসীর সূরাতুন নিসা এর একশত চল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। আজকের আয়াতের সম্পর্ক পেছনের আয়াতগুলোর সাথে এই পেছনের আয়াতগুলোতে, বিশেষত এর আগের আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিমদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে নিষেধ করেছে। অমুসলিমদেরকে ইজ্জত, শক্তি, ক্ষমতার মালিক মনে করতে নিষেধ করেছে এবং মানুষের কাছে মানুষকে ইজ্জত, সম্মান তলব করা, কামনা করাকে নিষেধ করেছে। বরং ওই সমস্ত আয়াতে মুনাফিকদের একটা আলোচনা আল্লাহ পেছনে করেছে। মুনাফিকরা কাফেরদের কাছে ইজ্জত সম্মান কামনা করত, তালাশ করত, কাফেরদের সাথে সঙ্গ দিত। উদ্দেশ্য ছিল কাফেরদের শক্তি, প্রাচুর্য, তাদের ক্ষমতা, বিত্ত বৈভব এগুলোর মালিক হওয়া, এদের মাধ্যমে শক্তি সঞ্চয় করা এবং এদের মাধ্যমে মানুষের মাঝে, সরল সহজ মুমিনদের মাঝে বিশৃঙ্খলা এবং ত্রাস সৃষ্টি করা, এটা মুনাফিকদের উদ্দেশ্য ছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন বাহ্যিকভাবে যেহেতু মুনাফিকরা তখনকার নিজেদেরকে মুসলমানই দাবি করত, বাহ্যিকভাবে বলতো আমরাও মুসলমান, এই কথা বলার কারণে তাদেরকে সরাসরি অমুসলিমও বলা যেত না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন যে অমুসলিমদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তাদের কাছে ইজ্জত সম্মান তালাশ করো না। তাফসীরের মধ্যে এসছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে মানে ইতাজ্জা বিল আবিদ, যে মানুষের কাছে, মাখলুকের কাছে ইজ্জত কামনা করে, তাকে ইজ্জতের মালিক মনে করে, সম্মানের মালিক মনে করে, তাকে শক্তি এবং বিজয়ের মালিক মনে করে, তার কাছ থেকে মনে করে যে সে আমাকে ইজ্জত দিতে পারে, হযরত ওমর বলেন, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে লাঞ্ছিত করবেন। যে মানুষের কাছে মানুষকে ইজ্জতের মালিক মনে করে, সে আমাকে ইজ্জত দিবে, তার সাথে সম্পর্ক রাখি, তার পক্ষে কথা বলি, সে অন্যায় হোক, ন্যায়ের বিপক্ষে হোক, বৈষম্যের পক্ষে হোক, আমি তার পক্ষে কথা বলবো। কেন? আমি তার থেকে ইজ্জতের আশা করি। হযরত ওমর বলেন, তাকে আল্লাহ পাক ইজ্জত তো দিবেনই না, বরং আল্লাহ তাকে লাঞ্ছিত করবেন। আদাল্লাহুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই তার শাসন আমলে অন্য দেশে বিভিন্ন প্রদেশে গভর্নর পাঠাতেন, গভর্নরদের কাছে এই কথা আদেশ থাকতো তার, এবং বলে দিতেন, যেমন হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, দশ জনের একজন, যার উপাধি ছিল আমিনু হাদিহিল উম্মাহ, এই উম্মতের আমানতদার যিনি আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কূটনীতিক ছিলেন, বিশিষ্ট কূটনীতিক ছিলেন। ওনাকে এক প্রদেশের গভর্নর তৈরি করার সময় ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বলেছেন এই কথা যে একটা সময় তোমাদের সংখ্যা খুব কম ছিল, সংখ্যার দিক থেকে তোমরা কম ছিলে, এরপরে তোমাদের মধ্যে তোমরা অপদস্থ ছিলে, লাঞ্ছিত ছিলে, আর যখন তোমরা ইসলাম গ্রহণ করলে আযাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ইসলাম গ্রহণের কারণে, এই দ্বীনের কারণে তোমাদেরকে আল্লাহ পাক ইজ্জত দান করলেন, সম্মান দিলেন। নচেত তোমাদের সংখ্যাও কম ছিল, তোমরা সম্মানীয় ছিলে না, মানুষের কাছে তোমরা অপদস্থ হতে। তো সেখানে ইসলাম গ্রহণ করার কারণে, শিরিক বর্জন করার কারণে আল্লাহ পাক তোমাদেরকে সম্মান দিয়েছেন। মাহমা তাবলুগুল ইজ্জাতা বিগাইরি দীনিহি, ভবিষ্যতে যদি তোমরা কখনো আল্লাহর দ্বীন ইসলাম ছাড়া অন্য কোনো পথে সম্মান তালাশ করো, ইযিল্লুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে লাঞ্ছিত করে ছাড়বেন। তাহলে বোঝা গেল ওনার এই দায়িত্বহীন বক্তব্যের দ্বারা ইসলামের বাইরে কোনো ইজ্জত নেই, দ্বীনের বাইরে কোনো সম্মান নেই। সম্মান আল্লাহ তাআলা রাসূলকে দিয়েছেন, ইমানদারদেরকে দিয়েছেন। অন্য আয়াতে বলেছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, কারণ ইমানদার ব্যক্তিবর্গ আল্লাহর কাছে পছন্দের মানুষ, তাই ইজ্জতের মালিক আল্লাহর তরফ থেকে তারা। কাফির মুশরিক কুফুর শিরকে লিপ্ত থাকার কারণে আল্লাহর অপছন্দনীয় ব্যক্তি, যে কারণে তাদেরকে আল্লাহ ইজ্জত দান করেন না।
ইজ্জতের মূল মালিক, হাকিকি প্রকৃত মালিক মুসলমান, ইমানদার, সত্যিকার অর্থে যারা দিনকে গ্রহণ করে এবং দিনের উপর চলে, অবিচল আছে, ইসলাম এর মধ্যেই মানুষের জন্য সম্মান নিহিত। সাহাবায়ে কেরামের ইতিহাস আমাদের সামনে, যারা সত্যিকার মুসলমান ছিলেন, তো অভিজ্ঞতাও বলে, ইতিহাসও সাক্ষী যে কী পরিমাণ তারা সম্মানিত হয়েছেন। যে বাঘের বনের বাঘ তাদের এক ঘোষণার কারণে বন পরিষ্কার হয়ে যায়, প্রাণী শূন্য হয়ে যায়, হিংস্র প্রাণী শূন্য হয়ে যায় এক সাহাবীর এক বক্তব্যে। তিন দিন সময় দিলাম, বন ছাড়ো, আল্লাহ নবী সাহাবীরা আসবে এখানে, তারা এখান দিয়ে যাবে। সাহাবীদের কথা যে হিংস্র প্রাণীও শুনে কেমন ইজ্জত আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, যে প্রাণীরা হিংস্র প্রাণী বনের জঙ্গলের, তারা পর্যন্ত তাদের কথা শুনে বন খালি করে দিয়েছে, সব দূরে সরে গেছে। এগুলো ইতিহাস সাহাবায়ে কেরামের, এগুলো সংরক্ষিত ইতিহাস এবং নির্ভরযোগ্য ইতিহাস, কোনো বানানোও নয়, অনির্ভরযোগ্য নয়। বলার উদ্দেশ্য হলো যে সাহাবায়ে কেরামের ইসলামের কারণে কি পরিমাণ সম্মান মর্যাদা আল্লাহর নবীর জন্য উৎসর্গিত হওয়ার কারণে তাদেরকে দিয়েছেন। আমাদের ইজ্জত নাই কেন? আমরা ইসলাম থেকে দূরে। আবার সামনে ভবিষ্যতে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন দুনিয়াতে, অবতরণ করবেন, আবার তিনি যুদ্ধ জিহাদ করবেন, মুসলমানগণ তার সাথে শরীক হবেন, দাজ্জালকে হত্যা করবে হত্যা করবেন। তখন আবার সেই সত্যিকার সাচ্চা ইমানদারদের দেখা মিলবে। মাঝখানে যে এই অবস্থা, এটা আমাদের আমলি দুর্বলতার কারণে আজকে আমাদের এই অবস্থা। আমাদের গুনাহের কারণে ইজ্জত আমাদের হাতে নাই, আমরা অপদস্থ আমাদের গুনাহের কারণে, আমরা অপদস্থ কোরআন বিমুখ হওয়ার কারণে, আমরা অপদস্থ দিন বিমুখ হওয়ার কারণে, আমাদের আমলি দুর্বলতার কারণে আমরা অপদস্থ। এই যে আল্লাহ তাআলা মুমিনদের জন্য আয়াতে বলেছেন পেছনে ইজ্জত তাদের জন্যই, এই কথার অর্থ যদি হয় আখিরাতের ইজ্জত, তাহলে তো স্পষ্ট বিষয়, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, কারণ আখিরাতের ইজ্জত তো মুমিনদেরই হবে, কাফেরদের তো হবে না। আর যদি দুনিয়া উদ্দেশ্য হয় দুনিয়াতে ইজ্জত মুমিনদের জন্য, তো এই কথার অর্থ হলো ইজ্জত হাকিকি প্রকৃত ইজ্জত, আসল স্থায়ী ইজ্জত, এটা ইসলামওয়ালাদের জন্যই নিহিত। আল্লাহ পাক শক্তি, বিজয়, ইজ্জত মুসলমানদের জন্যই রেখেছেন।
হয়তো সাময়িকভাবে দেখা যায় অমুসলিমদের হাতে সব কর্তৃত্ব, শক্তি, ক্ষমতা মুসলিম নিধন করছে, তারা বিজয়ী হচ্ছে, বিজয়ের ভাব দেখা যায়, কিন্তু আসল বিজয় না। বিজয় প্রকৃত মুসলমানদেরকে, কারণ বিজয় আল্লাহর, বিজয়ের মালিক, বিজয় আল্লাহর হাতে। আল্লাহ মানুষকে জয় করেন, জয়ী করেন, ইজ্জত দান করেন। তো এটা আল্লাহ মুসলমানদের ছাড়া কাউকে দিবেন না। তো একটা দল পিছনে গিয়েছে সাহাবা একরামের, তাদের ইতিহাস আমাদের সামনে, যারা তাদেরকে অনুসরণ করে করে ওই ইসলামকে চর্চা করেছে, তাদের জীবনেও এরকম সাহায্য এবং সম্মান আসছে। এই জন্য হযরত ওমর বলছেন, যখনই তোমরা ইসলামকে বাদ দিয়ে অন্য কিছুর মধ্যে শান্তি খুঁজতে যাবে, ইজ্জত খুঁজতে যাবে, ইজ্জত তো পাবেই না, বরং আল্লাহ পাক তোমাদেরকে লাঞ্ছিত করে ছাড়বেন। তো সেই অবস্থা আমাদের, আমরা দিনের উপর দিনের মধ্যে প্রশান্তি খুঁজি না, আমরা আসবাবের মধ্যে প্রশান্তি খুঁজি, সম্পদ প্রাচুর্যের মধ্যে প্রশান্তি খুঁজি, অথচ সেখানে প্রশান্তি নাই। এটা প্রশান্তির উপকরণ। প্রশান্তি আল্লাহর তরফ থেকে আসে, শান্তি আল্লাহর তরফ থেকে আসে, ইজ্জত আল্লাহর তরফ থেকে আসে, শক্তি, ক্ষমতা, বিজয় আল্লাহর তরফ থেকে আসে, এগুলো সব আল্লাহর তরফ থেকে আসে। আমার কাছে উপকরণ থাকতে পারে, কিন্তু এই উপকরণে দ্বারা যে আমার শান্তি মিলবে এটা শতভাগ নাও হতে পারে, যদি আল্লাহ পাক আমাকে প্রশান্তি না দান করেন। এই জন্য আমাদের আমলি দুর্বলতার কারণে, গুনাহের কারণে আমাদের জীবনে হয়তো আমরা বেইজ্জতি হই, অপদস্থ হই, কিন্তু যদি আমরা সঠিক ইসলামের চর্চা করতে পারি, সঠিকভাবে আবার ইসলামে ফিরে আসতে পারি এবং জীবনের সব ক্ষেত্রে আমরা ইসলামের অনুশাসনকেই আমরা বাস্তবায়ন করতে পারি, ওই ইজ্জত সম্মান আল্লাহ পাক আমাদেরকেও দান করবেন, সেটা আমাদেরকেও আল্লাহ পাক দিবেন। তো শর্ত হলো ও আদাল্লাহুল্লাযীনা আমানু, কোরআনে কারীমে আল্লাহ বলেন যে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন ইমানদারদের সাথে, আল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের সাথে। এবং কেমন ইমানদার? ও আমিলুস সালিহাতি, যারা পরিপূর্ণ শরীয়ত অনুযায়ী জীবনযাপন করে, নেক আমল করে। নেক আমলের করার অর্থ হলো আল্লাহর নবী যেভাবে আদর্শ দিয়ে গেছেন সেই জীবন আদর্শকে জীবনের সব ক্ষেত্রে সে ফলো করে, বাস্তবায়ন করে, এরকম নেক আমল করনেওয়ালা। তাহলে আল্লাহর ওয়াদা তার সাথে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই জমিনে আল্লাহ পাক তাকে কর্তৃত্ব দান করবেন, এই জমিনের খেলাফত কায়েম হবে, আল্লাহ পাক তাকে খলিফা বানাবেন, সেই জমিনের প্রভাব সৃষ্টি করবে, সেখানে কর্তৃত্ব করবে, শাসন করবে। কিন্তু এই শাসন করার জন্য, এই শক্তির জন্যে ঈমান ও নেক আমল শর্ত।
ওই পর্যায়ের ঈমান অনেক আমল যদি থাকে তাহলে আল্লাহর ওয়াদার বাস্তবায়ন ঘটবে। যে পর্যন্ত ওই পর্যায়ের মুমিন হতে পারবো না, শুধু ঈমান রাখি, ঈমানের দাবির উপর সেই পর্যায়ে নাই, তাহলে কিন্তু আল্লাহ তরফ থেকে এই খেলাফত আসবে না। যতই আমরা দৌড়ঝাঁপ করি আসবে না। ব্যক্তিগত পর্যায় থেকে, তৃণমূল পর্যায় থেকে ঈমান ও আমলের পথে নিজেকে এভাবে সুসংহত করতে হবে, তাহলে আল্লাহ পাক খেলাফত ব্যবস্থা আমাকে দান করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ দিবেন। এটা যারা এটা পালন করেছেন তাদেরকে আল্লাহ দিয়েছেন। এই ইতিহাসও আমাদের পৃথিবীতে আছে, এর দৃষ্টান্ত আছে, এর দৃষ্টান্ত আমাদের পৃথিবীতে আছে। এরপরে আয়াত আল্লাহ।